তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি। Hello everyone, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজ হচ্ছে শ্রাবণ মাসে প্রথম সোমবার, আর আমি ভিডিওটা এডিট করছি অনেক দিন পরই। তো এই যে সকালবেলা বাসি বিছানাটা তুলে নিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আমরা যেহেতু নিরা মানে উপোস করেছি, আমি মিঠাইয়ের পাপাও ভাত খাবে না, শাশুড়িও ভাত খাবে না, হ্যাঁ আমার শ্বশুরমশাই আর হলো আমার বাড়িতে তিনজন আসবে, ওদের জন্য রান্না করছি। মাম্মামের জন্যেও রান্না করেছিলাম নিরামিষ ডাল, পটল ভাজা, আলু ভাজা এই করেছিলাম। সকালবেলা দোকানে গিয়ে কী কিনে এনেছে দেখো।
কি বোতল, ছোট ছোট বোতল, দেখি বোতলগুলো, উলি বাবালি,
হ্যাঁ বোতল। ও এটা ইয়েলো বোতল,
এই যে থামস আপ বোতল,
চা বোতল।
এই যে দাঁড়া দাঁড়া, বিছানায় ফেলেছিস, থামস আপ বোতল।
এটা আমার দাও চা বোতল, আর এটা আমি খাই।
সকালবেলা গিয়ে এই কিনে এনেছিস?
হ্যাঁ, বাবার সাথে।
হ্যাঁ, এই এত বোতল,
হুম, হেভি খেতে।
হুম, খুব টেস্ট।
আর দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ হয়েই যাচ্ছে। আর আজকে আমাদের পাড়ায় হলো বাবা পঞ্চানন্দের পুজো, তো আমি সেই পুজোয় অঞ্জলি দেবো, এই কারণে উপোস করেছি। দেখতেই পাচ্ছ বৃষ্টির ওয়েদার এই পুজো আসতির সময় ভালো লাগে না। তারপরে আমি কিছু সেলাই নিয়ে বসেছিলাম, আমি একটা ব্লাউজ সেলাই করতে বসেছিলাম মেশিনে। তারপরে স্নান টান করে এবারে বাবার মাথায় জল ঢালার পালা। আগে বাড়ির শিব ঠাকুরটাকে আগে পুজো দিয়ে নেব, তারপরে বাইরে যাব। এখানে আমি বাবার মাথায় বাবার গলায় মালা দিয়ে দিচ্ছি, যেগুলো লাগে ধরো সেইগুলো আমি দিয়ে বাবার পুজোটা সেরে নেব। এইদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদেরকে মন্দিরটা ভালো করে ঘুরিয়ে নিই, এর আগেও দেখিয়েছি। আর এই যে জগন্নাথ দেবটাকে এখানেই রাখা হয়েছে, আমি তুলে রেখে কী হবে, তার চেয়ে ভালো পুজোই হোক ওনার ডেলি, তো মন্দিরেই রেখে দিয়েছি।
হয়ে গিয়েছে, এখন বাইরে বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি কখনো রোদ। আজ হলো আমাদের পাড়ার বড় বাবা পঞ্চানন্দের পুজো। তো চলো মন্দির মন্দিরে যাচ্ছি, তোমাদেরকে দেখাই গিয়ে।
বাবা পঞ্চানন্দ হবে।
আজকে উপোস করেছি, তো মিষ্টি মানে ফল টল কেটেছিলাম, সব কিছু দেখানো হয়নি।
না যাওনি।
তো এবারে চলো যাই, গিয়ে দেখাবে। মিঠাইকে দেয় মাম এখানে আয়।
আজ কিন্তু আমি সবই নতুন পরেছিলাম, শাড়ি থেকে সবই নতুন। তো মামামকে এখানে চেঁচিয়ে ডাকছিলাম আর আমার দেওর আমার ভিডিও করে নিয়েছিল।
আমরা সবাই পুজো হচ্ছে, চলো যাওয়া যাক।
এটা হলো বাবার বাৎসরিক পুজো, এই শ্রাবণ মাসেই হয়। দেখছো ঠাকুরটাকে পাল্টিয়েছে, আর কীরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে না। তো পঞ্চানন্দ এই মন্দিরটা আমাদের পাড়ায় একটাই আছে, একটাই শীতলা মন্দির আছে, একটা পঞ্চানন্দ মন্দির আছে। তো বুঝতেই পারছো একটা মন্দির যেখানে সবাই পুজো দেবে। এখানে অনেক প্রচুর ভিড় হয়েছিল।
মোমবাতি নেওয়া হয়নি, তো বাড়িতে এসে নিয়ে যাচ্ছি, আর ওরা ওখানে রয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো আমি সেই যে ওইখানে প্রণাম সারছিলাম, ধূপ মোমবাতি দেখিয়ে নিয়েছি। এখন পুজো হতে অনেক দেরি আছে, তো চলো এর আরেকটা জায়গায় পুজো দিয়ে আসি। এই যে আগের বছরের ঠাকুরটা, মানে এই যে কিছুদিন আগে পাল্টানো হয়েছে এই ঠাকুরটা। আমি এই জায়গাটা হলো আমাদের মনসাতলা বলে, এখানে মনসা পুজো হয়। এখানে আমরা দুধ কলা দিয়ে যাই, আমি দিয়ে যাই, যখনই পুজো হয় দিয়ে যাই। তো বাবা পঞ্চানন্দের মন্দিরে আসলে এখানেও ধূপ মোমবাতি জ্বালিয়ে যায়, তো ওই কারণে এখানে এসেও একটু পুজো দিয়ে নেবো। বাবা বটবৃক্ষ আছে, তো ওনাকেও ধূপ ধনে ধূপ মোমবাতি দিয়ে দেবো। তো আমি কথা বলতে বলতে মানে তুতলে যাচ্ছি, ভালো করে কিছু বলতে পারছি না, একটু ম্যানেজ করে নিও। তো এখানে পুজোটা আমি সেরে নিই, চলো। তো পুজো দেওয়া কমপ্লিট, এখানে বসে আছি। তারপরে এই যে এই হলো আমার ছোট্ট ননদ, পুচকি ননদ, ওকে নিয়েও কিছুক্ষণ বসেছিলাম। এখন প্রায় ওই সাড়ে এগারোটা বাজে। মাম্মামকে খাইয়ে তারপর ড্রেস চেঞ্জ করে কিন্তু আমি এসেছি, সব কিছু কাজ গুছিয়ে। এখানে পুজো হতে অনেক অনেক দেরি আছে, তো সবে পুজোয় বসেছে।
সে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নতুন শাড়ি পরেছি তো, নাহলে এলোমেলো হয়ে যাবে যদি শুই। এখন সবে পুজোয় বসেছে, আড়াইটে বাজেনি, দশ মিনিট বাকি, ওই তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তারপরে অঞ্জলি। তো একটু পরে যাবো, একটু রেস্ট নিই, তারপরে যাবো।
তো আমি বাড়িতেই শুয়ে বসেছিলাম, তারপরে আবারও রেডি হয়ে চলে এসেছি। আমি কী হবে বসে থেকে, মন্দিরে গিয়ে বসে থাকি বরঞ্চ ভালোই হবে। এই যে এখানে সবাই বসে আছে, তো আমিও অনেকক্ষণ ধরে মাম্মামকে নিয়ে বসেছিলাম। এই যে ইনি একজন ওস্তাদি করছে, সব সময় তো বদমাইশ। ওর পাপা সেই যে ওই কোনায় দাঁড়িয়ে আছে, ওই কারণে ও আসছে আর যাচ্ছে, কী আর বলবো। তো মাম্মাম তো চলে গেল মাম্মামের পাপার কাছে, আর এইদিকে আমরা সবাই বসে আছি।
পুজো কখন হবে এটাই ভাবছিলাম বসে বসে, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। তারপরে আবার বিরক্ত হয়ে বাড়ি চলে এসেছি। কতক্ষণ বা বসে থাকবো মন্দিরে, বাড়িতে গিয়ে তার চেয়ে বরং একটু শুয়ে বসে থাকবো, একটু আরাম হবে। তো যেহেতু না খেয়ে আছি, উপোস করে আছি, আর মাম্মাম তো দেখতে পাচ্ছ দৌড়া দৌড়ি শুরু করে দিয়েছে। আজকে সারা দুপুর ঘুমায়নি, এত বদমাইশি করেছে, আর ওর পাপা ওকে সামলেছিল। অবশেষে গন্ডি কাটা হচ্ছে, তো আমি গন্ডি কাটিনি, আমি যেহেতু মানে এমনি উপোস করেছি, গন্ডি কাটিনি। যারা মানদে থাকে, মানত করে করে যে গন্ডি কাটবো, তো তারাই গন্ডি কেটেছিল। এখানে অনেক ছোটো ছোটো বাচ্চারাও রয়েছে, আর দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। আরও এরপর আরও ভিড় হবে, পাড়ার সমস্ত লোকজন আসবে। তো এখানে গন্ডি কাটছে সবাই মিলে। অবশেষে বেলপাতা পেয়েছি, কিন্তু এখনও অঞ্জলি হবে না, কারণ যারা ধরো গন্ডি কেটেছে তারা এখন ধূপধুনো পোড়াবে, হাতে মাথায় নিয়ে পোড়াবে। তো সবাই আগে ওই কাজটা হয়ে যাওয়ার পর তারপরে অঞ্জলি হবে বলেই দিয়েছিল। তো ঠিক আছে, ভুলবশত দিয়ে দিয়েছে, কিন্তু যারা গন্ডি কেটেছে তাদেরও একটা কষ্ট না। তো ওরা এখন মা মানে ধূপধুনো পরিয়ে নেবে ঠাকুরের কাছে, তারপরে গিয়ে অঞ্জলি হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এটা আমাদের পাড়ায় পঞ্চানন্দ পুজোর ব্লগ, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমাদের ওখানে কেমন কেমন পুজো হয় তোমরা একবার শেয়ার করবে আমার আমার সাথে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এটা হয়ে যাওয়ার পরই আমাদের অঞ্জলি শুরু হয়ে গিয়েছে। এই যে ফুল পেয়ে গিয়েছি, তুলসী পাতা দিয়ে আগে পুজো শুরু হয়েছে। আমাদের পুজো প্রায় শেষ হতে, মানে শেষ হয়নি, একটা ব্যাচ সবে ছটা পনেরোতে শেষ হয়েছে। তো আমি অঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে যেহেতু অনেক লোকজন এসে, তো চা করেছিলাম আমি একটু চা, এই ধরো সেই সকাল থেকে উঠে এই সাড়ে ছটা সাতটা পর্যন্ত না খেয়ে থাকা, তো আমার কোনো কষ্ট হয়নি, বেশ ভালোই লেগেছিলো। আর খিদেও তেমন পাইনি। তো তারপরে চলে এসেছিলাম, এই যে আমাদের খিচুড়িও খাওয়াবে, খিচুড়ি ভোগ খাওয়াবে বলে বাচ্চারা সব চেয়ার টেবিল পাচ্ছে। যেহেতু খিচুড়ি খাওয়াবে তো এখানে মনে হয় আগুনের তাপ নিচ্ছে, তো ওইটাই ভিড় করেছে সবাই মিলে, আমাদের নেওয়া হয়ে গেছে।
ঠাকুরের প্রসাদ শেষমেশ নেওয়া হলো।
চল, অন্ধকার এখানে।
এবার এসছি আমি ডালা ছাড়াতে, তো দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে, যাইনি, ডালা নিয়েই তারপরে বাড়ি যাব। খুঁজে পাচ্ছিলাম না প্লেটটা কোথায় রেখেছি।
এই যে পুজোর ডালা, এই যে মিষ্টির প্যাকেট, পুজোর ডালা আমাদের। তার একটা ফটো তুলে নি। অন্ধকারে বেশ ভালো আসছে মিষ্টির প্যাকেট। চলো নিয়ে যাই বাড়িতে।
আমি প্রায় খেয়েছিলাম রাত আটটার সময়। সত্যি বলতে আমার কোনো খিদে পায়নি, তাও শাশুড়ি জোর করতে একটুখানি সাবু নিয়েছিলাম, কিন্তু সাবুটা আমার খুব একটা ভালো লাগে না। আর ইনি আরেকজন দেখো কত খেলনা বিছানায় ছড়িয়েছে, একে আমি উপোস করেছি, তার মধ্যে ইনি আরেকজন খেলা করছে, কাজ বাড়িয়েছে, কী আর বলবো। তো ও খেলছে, যেমন খেলছে খেলুক। তারপরে ভিডিও তারপরে আর অনেক রাত হয়ে গেছিলো, মন্দিরের কাছে যাওয়া হয়নি। আমরা যেহেতু খিচুড়ি খাবো না আজকে, ওই কারণে তো যাইনি আর। আজকে এইভাবেই দিনটা কাটিয়ে দিলাম। শ্রাবণের সোমবার এরকম চারটে সোমবার আরোই করব। তো মামামের অবস্থা দেখতে পাচ্ছ, বালতি মাথায় করে নিয়ে বসে আছে। ওকে যে নিয়ে আমি কী করি, সারাদিন এত দুষ্টুমি করে, ওর পাপা সামলেছিল যেহেতু, কিন্তু তাও দেখো বদমাইশিটা দেখো। তারপরে ওই যে সাবুটা খেলাম, তারপরে প্রসাদ মিষ্টি ফিষ্টি খেয়ে আর শুয়ে পড়েছিলাম। তো আজকের এই রকম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই যে এবারে রাতের শোয়ার প্রস্তুতি হচ্ছে। মামাম তো বদমাইশ, তোমরা জানো, ওকে ঘুম পাড়াতে হবে এখন। ও খেয়েছিল দুধ রুটি, ওর জন্য করেছিলাম, তো ওই করে আমরা সবাই মিলে শুয়ে পড়লাম। তো টাটা আজকে।